হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে 15ই আগস্ট। তো মামামকে স্কুলে দিয়ে এসেছি সকালে। তো ভিডিওটা করেছিলাম, তো ভিডিওটা ভালো হয়নি, সেই জন্য শেয়ার করলাম না। তো এখন যাচ্ছি মামামকে স্কুল থেকে আনতে। এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় সকাল 9টা। তো মামামকে স্কুলে নিতে যাচ্ছি, তখনই দেখি আমাদের যে পার্টি অফিস আছে, পার্টি অফিসের সামনে পতাকা উঠানো হচ্ছে। সেই জন্য ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আমিও একটু দাঁড়িয়ে গেলাম এখানে বাচ্চাদের, তোমার প্রাইমারি স্কুলের বাচ্চাদের নিয়ে আমাদের কাউন্সিলর পতাকা উঠাচ্ছে। তো সেই জন্য আমি আবার এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশ ভালোই লাগলো। তো দাঁড়ালে তো চলবে না, এখন তো মামামকে স্কুল থেকে আনতে যেতে হবে, যেহেতু মামামের স্কুল ছুটি হয়ে গেছে, সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না। তারপরে চলে গিয়েছিলাম মামামের স্কুলে, মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে তারপর এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। তখন তো দেখলে পুরো ভিড় ছিল, এখন তো ফাঁকা হয়ে গেছে। সেই জন্য মাম্মামকে নিয়ে এসে এখানে একটু দাঁড় করিয়ে মাম্মামের সাথে কয়েকটা ভিডিও করলাম, কয়েকটা শর্ট ভিডিও করলাম, তারপর আবার একটু ভিডিও করলাম, আবার ফটো উঠালাম। তো খুব সুন্দর দেখো সাজিয়েছে, সেই জন্য আবার এখানে আবার সবাইকে ঠান্ডার বোতল দিচ্ছিলো, তো আমাদেরকেও দিয়েছে। তো আমরাও ঠান্ডার বোতল নিয়ে এখন সোজা বাড়িতে। তারপরে রাস্তাতে কিন্তু আমরা চকলেটও পেয়েছি বন্ধুরা। আর মাম্মাম দেখো কতটা খুশি।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, আমি স্কুল থেকে এখন আসলাম। এই দেখো ফ্ল্যাগ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তো মাম্মামকে সকালে স্কুলে দিয়ে এসেছিলাম, তো এখন নিয়ে আসলাম স্কুল থেকে। আর রাস্তায় দেখলাম যে পতাকা উঠাচ্ছিল, তো ওখানে একটু ভিডিও করলাম। আর মোটামুটি অনেকগুলো কাজ করে গেছি, তাও এখন অনেক কাজ পড়ে আছে, কাজগুলো করব। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন আমাদেরকে দেখো চকলেট দিচ্ছিল। তো ওই দেখো আমাদেরকে চকলেট দিচ্ছিল, তো মাম্মা আর আমাকে চকলেট দিয়েছে। তো চকলেট নিয়ে তারপরে ঠান্ডার বোতলও দিচ্ছিল। আর এই যে মাম্মাম একটা ফুটি এটা কিনেছে, কিন্তু এটা দেয়নি। আর ঠান্ডার বোতল দিয়েছে, তো ওটা একদম গরম ছিল, ঠান্ডা ছিল না, সেই জন্য ফ্রিজে রেখে এসেছি। আর মাম্মামের তো আজকে সারাদিনই ছুটি, আর স্কুল নেই, মাম্মামের আজকে অনেক মজা। তো মাম্মামকে এখন স্নান করিয়ে দিব।
কিন্তু আমাকে আমি পড়বো না আজকে।
দেখো দেখো পচা বুড়িকে, দেখো পচা বুড়িকে। আর 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো আদৌ কি 15ই আগস্টে আমরা কি স্বাধীন হতে পেরেছি বলো তো? আজকে স্বাধীনতা দিবস, আর দেশ তো কবে স্বাধীন হয়ে গেছে, কিন্তু আমরা তো আজও স্বাধীনতা পাইনি। তো যে শুরু হয়েছে দেশে মেয়েদের তো নিরাপত্তা নেই, একদমই নেই। মেয়েরা তো এখনও স্বাধীন হতেই পারেনি, তাহলে কি করে আর স্বাধীনতা দিবস হলো বলো তো বন্ধুরা? এখনও মেয়েরা রাত্রে একা বাড়ি থেকে বেরোতে পারে না, তো এখনও আমাদের দেশটা কোথায় আছে বলো? তাহলে আর কি করে স্বাধীনতা দিবস হলো বলো? তো আর কি বলবো, কিছু বলার নেই এই নিয়ে। তো কালকে তো অনেক রাস্তায় মিছিল বেরিয়েছিল, শঙ্খধ্বনি রাত্রিবেলা হয়েছে। আর তো কাজ বলতে ঘর দুয়ার এখনো মোছা হয়নি, আজকে বৃহস্পতিবার সব ফুল টুল নিয়ে এনে রেখে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে ঘর দুয়ার মুছবো, কাপড় ভিজে রেখেছি, কাচবো, স্নান করবো। আগে মাম্মামকে স্নান করিয়ে দেবো, এই যে মাম্মামকে আগে রেডি করিয়ে দেবো। আর কালকে মাম্মামের এটা কিনেছিলাম, দাঁড়াও, এই যে যে দেখো কোথায় দেখা যাচ্ছে, এই দেখো, এটা কালকে ইয়ারবেলটা কিনে দিয়েছিলাম। আর কি কিনেছিলাম যেন? আর এই যে তো মাম্মাম এটা নিয়ে স্কুলে গিয়েছিল, পতাকাটা নিয়ে। প্রচন্ড গরম লাগছে, সবাই বড় বড় নিয়ে গেছে, ছোট।
সবাই অনেক বড় বড় নিয়ে গেছিল।
আমি আগেরবার ওকে অনেক বড় কিনে দিয়েছিলাম জানো তো, কোথায় রেখেছে, আছে ঘরেই আছে, কিন্তু কোনো জিনিসের তো যত্ন নেই যে যত্ন করে রেখে দিবে, সেই জন্য আর বেশি ভালো মানে বড়টা কিনে দিইনি, ছোটটাই ঠিক আছে, ছোটটা মানে গুছিয়ে রাখতে পারবে। তো চলো আর বেশি বকবক করছি না, আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে নিয়ে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো এখন আসছি, টাটা। মাম্মাম যাচ্ছে মাসিমণির বাড়ি, দেখো রেডি হয়ে গেছে মাম্মাম, স্নান ধান করে জামাইবাবু নিতে এসেছে, আর মাম্মাম চলে যাচ্ছে। খুশি অনেক, সেই খুশি।
তো বন্ধুরা, জামাইবাবু আসার সময় না মাছ নিয়ে এসেছিলো, কারণ আমাদের এখানে না বাজারটা ভেঙে দিয়েছে আর আমরা একদম ভালো মাছ পাই না, সেই জন্য মাছ আমার খাওয়ার খুব কষ্ট হয়ে গেছে। আর আমরা তো জানো তো মাছ ছাড়া চলেই না আমাদের, সেই জন্য জামাইবাবু আজকে মাম্মামকে নিতে এসেছিলো, তো বলা হয়েছিল মাছ আনার কথা। তো দেখো মাছটা এত ভালো দেখেই বুঝতে পারছো, দেখো রক্ত একদম লাল টকটকা মাছটা। তো চলো মাছটাকে ধুয়ে রাখি, পরে রান্না করব। তো মাছ টাছ ধুয়ে সব রেখে তারপরে সব রেডি করে রেখেছি, রেখে তারপরে স্নানে চলে গিয়েছিলাম। স্নান করলাম, কাপড় কাচলাম, কেচে তারপরে আজকে তো যেহেতু বৃহস্পতিবার, তো পুজো দিতে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা আম দিয়েই পুজো দিলাম। তো এখন তো আর আম পাওয়া যাবে না, আমের সিজন শেষ মোটামুটি, আমের এখন পাওয়া যায় দু একটা পাওয়া যায়, কিন্তু প্রচণ্ড দাম, অত দাম দিয়ে না আম কেনা সম্ভব না। আর বৃহস্পতিবারে যেহেতু আমি ফুলটা কিনে এনেছি, আর আজকে না অনেকগুলো ফুল দিয়েছে, দেখো সাদা ফুল, জবা ফুল, তো পুজো করতে বেশ ভালো লাগলো আজকে, আমার খুব ভালো লাগলো। আর এরকম মানে টাটকা টাটকা ফুল দিয়ে পুজো করতে না সত্যিই খুব ভালো লাগে, একদম মনটা খুশি হয়ে।
গুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজতে আমার অনেকটাই টাইম লাগলো, যেহেতু অনেকগুলো মাছ ছিল। আর একটা মাথা রাখলাম। আর এখানে দেখো চাল কুমড়োর ঘন্ট বসিয়েছি, তো মাছের মাথা দিয়েই করব। তো মাথাগুলোও দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিব।
লবণ হলুদ দিয়ে দিয়েছি, দেখো জল বেরিয়ে গেছে। এবার এটা ঢেকে দিব। আর এখানে বসিয়েছি দেখো মাছের ঝোলটা। তো মাছের ঝোলে তোমার আলু দিয়ে করছি এখানে দেখো, আর এই যে আলু মশলা টশলা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো গ্যাসটা বাড়িয়ে দিই, এখন মশলাটা একটু কষিয়ে নিই। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে দেখো। তো আর একটু কষিয়ে জল দিয়ে দিব। আর এখানে ভাত উপর করে দিয়েছি। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ্র উঠে গেছে, খুবই গরম লাগছে। তো চলো তাড়াতাড়ি রান্না বাড়ি করে নিই, করে এক জায়গায় যাব, তো তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো স্নান ধান করে পুজো করে নিয়েছি। পুজো টুজো দিয়ে তো রান্না বসিয়ে দিয়েছি, এই যে রান্না হচ্ছে। আর মাম্মাম তো মাসিমণির বাড়ি চলে গেছে মেশোর সাথে, তোমরা তো দেখলেই। আর আমিও যাবো এখন দিদির বাড়িতে, তো তাড়াতাড়ি রান্না বাড়িটারি কমপ্লিট করে নিব, করে তারপরে আমিও যাব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। তো চলো তাড়াতাড়ি আগে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে আবার আসছি। আর আজকে এত গরম পড়েছে না, গরমে একদম অস্থির অস্থির লাগছে, একদম প্রচন্ড গরম পড়ে গেছে, গরমটা ভালো লাগছে না। মাথার চুলটা এতটা ভেজা, সেই জন্য চুলের মধ্যে দেখো গামছা দিয়ে রেখে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই।
তারপরে বন্ধুরা দেখো রান্না বাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে যাবার উদ্দেশ্য। তো টোটোও কিন্তু পেয়ে গেছি আজকে না, একদম বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছি। অনেক অন্য অন্য দিন না টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আর এখন যেহেতু একটু বিকেল বিকেল টাইম, সেই জন্য রাস্তাঘাট না খুব একটা ভিড় নেই, একদম ফাঁকা ফাঁকাই আছে। তো চলো দিদির বাড়িতে গিয়ে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, মনে থাকলে ভিডিও করব, মনে না থাকলে আর কিচ্ছু করার নেই, কারণ দিদির বাড়িতে যে গল্প তালে থাকলে না সব কিছুই ভুলে যায়। আর এখন আমি দিদির বাড়িতে যাচ্ছি, মাম্মামকে তো দেখলেই সকালে নিয়ে গেছে ওর মেসো, তো এখন মাম্মামকে আনতে যেতে হবে, আবার কালকে স্কুল আছে, সেই জন্য আমি আবার ভাবলাম কি বাড়িতে বসে থেকে কি করব, যাই গিয়ে মাম্মামকে নিয়েও এসে আমারও ঘোরাও হবে, তো রথ দেখাও হবে, কলা বেচাও হবে, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর দেখো বিকেলের পরিবেশটা কি ভালো লাগছে। বিকেলে এখন আর বাড়ি থেকে বের হওয়াই হয় না, কারণ মাম্মামের টিচার আসে পড়াতে, তারপরে সামনে মাম্মামের এক্সাম আছে, সেই জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আমার সাথে সাথে তোমরাও চলো, আর পরিবেশটা দেখো কি সুন্দর।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দিদির বাড়িতে গিয়েছিলাম, আর এই দেখো মাম্মামকেও নিয়ে চলে এসেছি। তো মাম্মামকে আনতে গিয়েছিলাম, তো আসলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যখন যাই না তখন রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকাই ছিল, সেজন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যে রাস্তাঘাট ফাঁকা ফাঁকা। আর এখন যখন আসছি তখন দেখি কি রাস্তা ভর্তি লোকজন, অনেক লোকজন। আর দিদির বাড়িতে যে ভিডিও করবো ভুলেই গেছি, একদমই ভুলে গেছি। ওখানে গিয়ে গল্পের তালে একদম ভুলে গেছি ভিডিও করার কথা, ভিডিও করার কথা মনেই নেই। তো এইমাত্র বাড়িতে ঢুকলাম, এখন সন্ধ্যা টন্ধা দিব, দিয়ে ফ্রেশ হবো। আর ভালো লাগছে না, গরমে অস্থির অস্থির লাগছে। তো ভিডিওটা রাস্তা দিয়ে আসবো তো ফোনটা ভিতরে ঢুকিয়ে নিয়েছি, আর ভিডিও করতেই পারিনি। রাস্তায় না মানে এখন যে তোমার হচ্ছে লাইটিং করা আছে, তো বেশ দেখতে ভালো লাগছিল, সেই জন্য ভাবছিলাম একটু ভিডিও করবো, তো ভুলে গেছি, করা হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি, আর ভালো লাগছে না। আর রাত্রেবেলা এখন খেয়ে দিয়ে ঘুমোবো, আবার সকালে মাম্মাম স্কুল আছে। এই যে মাম্মাম দেখো, সারাদিন আজকে মাম্মাম ছিল না। তো চলো বন্ধুরা, টাটা বলে দাও।
তুমি আজকে খাও, আজকে আমি অনেক ভালো খেলছি।
তো বন্ধুরা, তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। বাই।